প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী দুই পয়েন্ট এক থেকে একত্রিশ পাতার এক ও দুই নম্বরে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। তাহলে চলো প্রথমে এক নম্বর অঙ্কগুলো সমাধান করি। এক নম্বর অঙ্কে নিচের সংখ্যাগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এখানে দেখো ক, খ, গ, ঘ দিয়ে চারটা অঙ্ক আছে, এই চারটা অঙ্ককেই তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। আমরা কিন্তু আগেই জানি সেটকে আমরা দুইটা পদ্ধতিতে প্রকাশ করি, এক হচ্ছে তালিকা পদ্ধতি, দুই সেট গঠন পদ্ধতি। তাহলে এখানে যেগুলো আছে এইগুলা কিন্তু সেট গঠন পদ্ধতিতে আছে। এই সেট গঠন পদ্ধতিকে এখন তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো এক নম্বর অঙ্কে দেখো কি আছে। তাহলে প্রথমে ক নম্বর অঙ্কটা দেখো। ক নম্বর অঙ্কে লেখা আছে x element N such that x square greater than nine এবং x cube less than one hundred thirty. এখানে আছে সেটা হচ্ছে এক্স এলিমেন্ট এন। এই এই এন দ্বারা কি প্রকাশ করা হয়? এই এন দ্বারা হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট। তাহলে স্বাভাবিক সংখ্যা কাকে বলে? One two three four five dot dot ইত্যাদি সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে। এই এক্স এলিমেন্ট এন অর্থ হচ্ছে এন এর মান যদি এক দুই তিন হয় তাহলে এক্স এর মান হবে এক দুই তিন। আচ্ছা, এইটার অর্থ কি আর এইটার অর্থ কি? এখানে বলা হচ্ছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের যে মান হবে সেটা হচ্ছে নয় থেকে বড়, আর এক্স কিউবের যে মান হবে সেটা হচ্ছে একশো তিরিশ থেকে ছোট। তাহলে চলো অঙ্কটা শুরু করা যাক। প্রথমে আমরা লিখে নেব যে আমরা জানি আমরা জানি এই যে এখানে যে এন আছে এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা, তাই এন সমান one two three four dot dot, মানে আরও আছে। এখানে এন এর মান আমাদের যত দরকার আমরা ততই লিখতে পারবো। এবার কি করব, যেহেতু এখানে এন এর যে মান সেই মানটাই কিন্তু এক্স এর মান, সেজন্য আমরা এখানে লিখব যে এক্স সমান ওয়ান হলে প্রথমে কি আছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার সমান, তাহলে এক্স এর জায়গায় আমরা ওয়ান লিখবো, তাহলে ওয়ান স্কোয়ার, ওয়ানকে স্কোয়ার করলে হবে ওয়ান। এবার এখানে যে চিহ্নটা আছে না, এটা হচ্ছে গ্রেটার দেন নাইন। এখন দেখো তো এখানে এক বড় না নয় বড়? এখানে নয় বড়, কিন্তু চিহ্নটা ঘুরে আছে ওয়ানের দিকে, তাহলে কি এটা সঠিক? সঠিক নয়, সেই জন্য এটা আমরা কেটে দেব। এবং এবার এক্স কিউব সমান এক্সের মান ওয়ান ধরেছি না, তো ওয়ানের পর কিউব, ওয়ানকে কিউব করলে ওয়ান, এবার লেস দেন একশো তিরিশ, এটা কিন্তু ঠিক আছে, একশো তিরিশ বড় আর ওয়ান হচ্ছে ছোট, এই ক্ষেত্রে শর্ত ঠিক আছে। এবার এক্স সমান টু হলে এক্স স্কোয়ার সমান এক্সের মান এবার কত ধরবো, টু ধরবো, তাহলে টু স্কোয়ার সমান টুকে স্কোয়ার করলে হচ্ছে ফোর। এখন দেখো ফের এই চিহ্ন দিলে কিন্তু এখনও কি নয় বড় চার কিন্তু ছোট, তাই এটাকে আমরা কেটে দেব। এবং এক্স কিউব সমান এই যে এ এক্স কিউব, এক্সের মান হচ্ছে টু, টুর পাওয়ার হচ্ছে থ্রি, টুকে টুর পাওয়ার থ্রি হলে টুকে আমরা তিনবার গুণ করব, তিনবার গুণ করলে হয় এইট। এবার এক্স সমান থ্রি হলে এক্স স্কোয়ার সমান থ্রি স্কোয়ার সমান থ্রিকে স্কোয়ার করলে নাইন, দুইটাই কি সমান না? সমান। এখান এখানে বলা হচ্ছে যে এক্সের মান হবে নয় থেকে বড়, প্রথমে এক্স স্কোয়ারের মান হবে কি নয় থেকে বড়, এখনও বড় হয়নি, সমান আছে, তাই এটাও কি কেটে দেব। এবং এক্স কিউব সমান থ্রির কিউব সমান থ্রিকে কিউব করলে কত হয়, মানে থ্রিকে তিনবার গুণ করলে সাতাশ হয়, তারপর লেস দেন একশো তিরিশ। দেখো এই চিহ্নটা যেদিকে ঘুরে থাকবে সে কিন্তু বড় হবে, আর এখানে এখানে তো বলেই দিচ্ছি এক্স কিউবের মান হবে একশো তিরিশ থেকে ছোট, একশো তিরিশ থেকে ছোট আছে। এবার এক্স সমান ফোর হলে এক্স স্কোয়ার সমান ফোর স্কোয়ার, ফোরকে স্কোয়ার করলে ষোলো হয়, এবার নাইন। দেখো এখন কিন্তু এক্স স্কোয়ারের মান নয় থেকে বড় হয়েছে, এখন আর এটা কি কাটা যাবে না। এবার দেখো ফোরকে কিউব করলে কত হয়, ফোর তিনবার গুণ হবে, দেখো চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি, এটা চৌষট্টি হবে। তারপর এক্স সমান ফাইভ হলে তাহলে ফাইভ স্কোয়ার সমান পঁচিশ গ্রেটার দেন নাইন এবং এক্স কিউব সমান ফাইভ কিউব, ফাইভকে কিউব করলে কত হচ্ছে একশো পঁচিশ তিরিশ। এক্স সমান সিক্স হলে সিক্স স্কোয়ার, ছয়কে স্কোয়ার করলে কত ছত্রিশ এবং x cube six cube, এক্সের মান যেহেতু সিক্স, সিক্সকে কিউব করলে কত হয় তোমরা ক্যালকুলেটারে করবা, দেখবা দুইশো ষোলো হবে, ছয়কে তিনবার গুণ করবা, এবার দেখো এখানে কি একশো তিরিশ বড় না দুশো ষোলো বড়? তাহলে দুশো ষোলো বড়। এখানে শর্তে কি বলা হয়েছে? এক্স কিউবের মান হবে একশো তিরিশ থেকে ছোট। এখন দেখো এক্স কিউবের মান হচ্ছে একশো তিরিশ থেকে বড়, তার মানে কি এই বড় যে হয়ে যাচ্ছে তখন এটা কেটে দেব, যখনই এটা কেটে দেব আমার আর করার দরকার নেই। যেহেতু এটা একটা সেট তাই লিখবো নির্ণয় সেট সমান সেকেন্ড ব্র্যাকেট দিব। দেখো যে যে লাইনে এক জায়গায়ও কাটা নেই সেটাই হবে উত্তর। দেখো এখানে এক এক দুই তিন, এই তিন পর্যন্ত কিন্তু কাটা আছে। তারপরে চার পাঁচে দেখো দুই পক্ষের এক পক্ষেও কাটা নেই। তারপরে এক্স সমান সিক্স হলে দেখো লাস্ট এখানে কিন্তু কাটা আছে। তাহলে আমাদের দুইটা কাটা নেই, কোন দুইটা? একটা হচ্ছে ফোর, একটা হচ্ছে ফাইভ। এই দুইটার মান আমরা কোনো জায়গায় কি কেটে দেয়নি। তাহলে এই দুইটার মান, এই যে দুইটা কাটা পড়ি নাই এই দুইটাই উত্তর হবে কত? ফোর কমা ফাইভ। নির্ণয় সেট হচ্ছে ফোর কমা ফাইভ। আচ্ছা, এবার খ নম্বর অঙ্কটা দেখো। এখানে লেখা আছে X element Z such that X square greater than five এবং এক্স কিউব লেস দেন সমান থার্টি সিক্স। আগেরটা ছিল এক্স এলিমেন্ট এন, এবার আছে এক্স এলিমেন্ট জেড। এই এলিমেন্ট অর্থ হচ্ছে কি উপাদান। কার উপাদান? জেডের যে উপাদানগুলো আছে সেটাই হবে এক্সের উপাদান। এখন এন এন তো ছিল স্বাভাবিক সংখ্যা, কিন্তু জেড কি পূর্ণ সংখ্যা। জেড কি কি বলে? পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা কাকে বলে? পূর্ণ সংখ্যা হচ্ছে শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। ভালো করে খেয়াল করো, শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। তারপরে ধনাত্মক কি? One two three four five এগুলো হচ্ছে ধনাত্মক। Minus one minus two minus three এগুলো হচ্ছে ঋণাত্মক, আর সাথে হচ্ছে শূন্য থাকছেই। তাহলে পূর্ণ সংখ্যার সেটটাকে আমরা এইভাবে লিখতে পারি, যেমন minus three minus two minus one zero one two three, এটা হচ্ছে পূর্ণ সংখ্যার সেট। হ্যাঁ, এই দিকেও চলতে থাকবে, এই দিকেও চলতে থাকবে। আর এখানে কি বলছে, এই দুইটা এক্স স্কোয়ারের মান হবে ফাইভ থেকে বড় আর এক্স কিউবের মান হবে ছত্রিশের সমান অথবা ছোট। এটার অর্থ হচ্ছে সমানও হবে আবার ছোট হলেও হবে, বড় হওয়া যাবে না। তাহলে শুরু করি। প্রথমে লিখবো আমরা জানি জেড সমান, আমরা প্রথমে ডট ডট দিয়ে লিখবো হচ্ছে minus three minus two minus one zero one two three dot dot. মানে প্রথমে আমরা লিখব এক্স সমান জিরো হলে, এক্স সমান লিখব জিরো হলে প্রথমে আছে এক্স স্কোয়ার না, হ্যাঁ এক্স স্কোয়ার সমান জিরো স্কোয়ার, জিরোকে স্কোয়ার করলে জিরো। এখন যে চিহ্নটা আছে এই চিহ্নটা বসালাম, ফাইভ দিলাম। এখন দেখো পাঁচ বড় না শূন্য বড়? পাঁচ বড়, কিন্তু শূন্যের দিক ঘুরে আছে, তাহলে হবে না, সেই জন্য এটাকে কেটে দেব। এবং এবং এক্স কিউব সমান শূন্য কিউব সমান শূন্যকে কিউব করলে শূন্য হয়। এবার এই চিহ্নটা দিয়ে ছত্রিশ বসাই দেবো, এই যে চিহ্নটা দিয়ে ছত্রিশ বসাই দেবো। এবার দেখো এক্স সমান ওয়ান হলে, আগে আমরা প্লাস এগুলো বসাই দেখি, তারপর মাইনাস এগুলো বসাবো। এক্স সমান ওয়ান হলে এক্স স্কোয়ার সমান ওয়ান স্কোয়ার, ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান। এখন দেখো তো এই শর্ত কি ঠিক আছে? পাঁচ বড় কিন্তু ওয়ানের দিকে ঘুরে আছে, তাহলে কি হবে, এটা কেটে যাবে। এক্স কিউব সমান ওয়ান কিউব, ওয়ানকে কিউব করলে ওয়ান, ছত্রিশ। এবার টু হলে এক্স স্কোয়ার টু স্কোয়ার, টুকে স্কোয়ার করলে ফোর। দেখো এটাও কেটে যাচ্ছে কারণ ফোর হচ্ছে ফাইভের ছাড়া ছোটো। টু কিউব, টুকে কিউব করলে এইট হয়, লেস দেন সমান থার্টি সিক্স। এবার এক্স সমান থ্রি হলে থ্রি কে স্কোয়ার করলে নাইন। এবার দেখো ফাইভের ছাড়া নাইন বড়, তাই এটা আর কাটবে না। থ্রি কিউব, থ্রিকে কিউব করলে কত হয় সাতাশ, লেস দেন সমান থার্টি সিক্স। যখন এখানে কাটবে না তখন দেখতে হবে এখানে এসে কাটে কিনা। ফোর হলে এক্স স্কোয়ার সমান ফোর স্কোয়ার সমান ফোরকে স্কোয়ার করলে ষোলো লেস দেন ফাইভ এবং এক্স কিউব সমান ফোর কিউব, ফোরকে কিউব করলে হচ্ছে ছষট্টি, ছত্রিশ। এবার দেখো তো ছত্রিশ ছাড়া ছষট্টি কিন্তু বড় হয়ে গিয়েছে, কিন্তু শর্তে ছিল এক্স কিউবের মান হবে ছত্রিশ থেকে ছোট অথবা সমান। বেশি হয়ে গেলে এটা কেটে দেবো, যখনই কেটে দেব তখন আর করা লাগবে না, যখনই এই পাশেটা কাটা যাবে আর করা লাগবে না। কিন্তু এটা তো আমরা করলাম শুধু প্লাসের, কিন্তু এখানে তো মাইনাসেরও আছে, তাহলে মাইনাসেরগুলোও দেখি। আবার এক্স সমান মাইনাস ওয়ান হলে এক্স স্কোয়ার সমান মাইনাস ওয়ান স্কোয়ার, মাইনাস ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই হয়, মাইনাসের তো যখন আমরা স্কোয়ার করব তখন কিন্তু ওয়ানই হবে। তাহলে পাঁচ বড় না ওয়ান বড়? পাঁচ বড়, তাহলে ওয়ান ছোট, ওয়ান থেকে ঘিরে আছে, তার মানে এটাও কাটা যাবে। এক্স কিউব মান মাইনাস ওয়ান কিউব, মাইনাস ওয়ানকে যখন কিউব করব তখন কিন্তু মাইনাস থেকেই যাবে। বলছি পাওয়ার যদি বিজোড় হয় তাহলে এখানে যে মাইনাস না সেই মাইনাসটা থেকে যাবে, আর পাওয়ার যদি জোড় হয় তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাবে। মাইনাস ওয়ান ছত্রিশ। তারপরে এক্স সমান মাইনাস টু হলে X square minus two all square, minus two square হলে এখানে ফোর হবে, এখানে ফাইভ, তাও কাটা যাবে। এখানে মাইনাস টুকে কিউব করলে কত হবে? মাইনাস কিন্তু হবেই, মাইনাস এইট হবে। এবার এক্স সমান মাইনাস থ্রি হলে মাইনাস থ্রিকে স্কোয়ার করলে কত হবে? নাইন। স্কোয়ার থাকলে মাইনাস থাকলে কিন্তু প্লাস হয়। এবার দেখো পাঁচ ছাড়া নাইন, ফাইভ ছাড়া নাইন বড় হয়ে যাচ্ছে, তাই আর কাটবে না। মাইনাস থ্রি কিউব, মাইনাস থ্রিকে কিউব করলে কত হচ্ছে? মাইনাস সাতাশ। এবার এক্স সমান ফোর হলে, মাইনাস ফোর হলে এক্স স্কোয়ার সমান মাইনাস ফোর স্কোয়ার, মাইনাস ফোরকে স্কোয়ার করলে হবে সিক্সটিন বা ষোলো, এবং এক্স কিউব মাইনাস ফোরকে কিউব করলে হবে মাইনাস ছষট্টি লেস দেন সমান থার্টি সিক্স। এখন দেখো আগে কিন্তু ছষট্টি বড় হয়, এখানে কিন্তু কেটে গিয়েছে, এখন কিন্তু ছষট্টি হয়েছে, কিন্তু এটা কি মাইনাসেরটা, তাহলে প্লাস ছত্রিশ বড় না মাইনাস ছষট্টি বড়? এ প্লাস ছত্রিশ বড়, মাইনাস থাকলে সে কিন্তু একেরও ছোট হয়, সেই জন্য ছত্রিশ ছাড়া ছষট্টি কিন্তু ছোট, এই জন্য মাইনাসের তো সারাদিন করলেও কিন্তু শেষ হবে না, এই জন্য আর করলাম না। এবার উত্তর লিখব, অতএব নির্ণীয় সেট, দেখো নির্ণয় সেট কোনগুলো হবে, মাইনাসের কিন্তু হচ্ছে না কোন দুইটা, এক আর দুই, মাইনাসের এক আর দুই, এই যে এক আর দুই কিন্তু কাটা গিয়েছে, তাই এই দুইটা হচ্ছে না, মানে শর্তের সাথে মিলছে না। তাহলে তিন আর চার তো মিলছে না, এখানে শুধু কত মিলছে, তিন মিলছে, আর এখানে তিন এবং চার উভয়ই মিলছে, তাহলে বাদ বাকিগুলো কি সব বাদ। তো লেখার ক্ষেত্রে আমরা কেমনে লিখব, এখানে যেমন মাইনাস থেকে শুরু না, এখানেও আমরা মাইনাস থেকে শুরু করব। প্রথমে একটা ডট ডট দিয়ে নেব, কারণ মাইনাসেরটা তো চলতেই থাকবে। Dot dot minus four minus three, তারপরে আর হচ্ছে কোনটা, এইটা, এখানে দেব প্লাস থ্রি। থ্রির প্লাসেরটা কিন্তু আর বাড়বে না, মাইনাসেরটা বাড়তে থাকবে। এটা হচ্ছে উত্তর। আচ্ছা, এবার গ নম্বর দেখো, গ নম্বরে বলা হচ্ছে x element N such that x comma thirty সিক্সের গুণনীয়ক এবং সিক্সের গুণিতক। এখানেও কিন্তু আছে কি এক্স এলিমেন্ট এন, যখন এক্স এলিমেন্ট এন থাকবে তখন কোনো মাইনাসের সংখ্যা নেওয়া যাবে না। হ্যাঁ, তাহলে এখন এখানে কি বলছে, এক্স ছত্রিশের গুণনীয়ক, এক্সের যে মান হবে সেটা হচ্ছে হবে ছত্রিশের গুণনীয়ক এবং ছয়ের গুণিতক। তাহলে আমাকে ছত্রিশের গুণনীয়ক আর ছয়ের গুণিতক বের করতে হবে। এটা বের করার জন্য প্রথমে ছত্রিশকে ভাঙার চেষ্টা করব। তো ছত্রিশকে আমরা কত কত সংখ্যা দিয়ে ভাঙতে পারি, দেখো ছত্রিশ অক্ষে ছত্রিশ, তারপরে আঠারো দুখানি ছত্রিশ, তিন বারো ছত্রিশ, চার নাম ছত্রিশ, ছয় ছক ছত্রিশ। অনেকগুলো সংখ্যা দিয়ে ভাঙা যাচ্ছে না, তাই লিখব ছত্রিশের গুণনীয়ক, ছত্রিশের গুণনীয়ক কত হচ্ছে, আমরা উপর থেকে লিখতে থাকি one two three four six, এখানে দুইটা আছে একটা লিখবো nine twelve eighteen thirty six, এটা হচ্ছে ছত্রিশের গুণনীয়ক। এবার ছয়ের গুণিতক, তাই না? এবার লিখি ছয়ের গুণিতক, আচ্ছা, গুণিতক যখন বলবে তখন কি ছয় ঘর নামতে পারবো? ছয় অক্ষে ছয়, ছয় দুখানি বারো, তিন ছয় আঠারো, চার ছক চব্বিশ, পাঁচ ছক পাঁচ ছক তিরিশ, ছয় ছক ছত্রিশ, ছয় সাতটা বিয়াল্লিশ। আচ্ছা, এখন এভাবে চলতেই থাকবে, আমরা লিখলাম না, এইভাবে চলতেই থাকবে। এখন লিখব ছত্রিশের গুণনীয়ক ও ছয়ের গুণিতক সমান। উত্তর মেলাবো কিভাবে? ছত্রিশের গুণনীয়ক এবং ছয়ের গুণিতক মিল আছে কোনগুলো দেখো তো। দেখো এখানেও ছয় আছে, এখানেও ছয় আছে, এখানে বারো, এখানে বারো, এখানে আঠারো, এখানে আঠারো, এখানে ছত্রিশ, এখানে ছত্রিশ। যে সংখ্যাগুলো মিল আছে সেই সংখ্যাগুলো এখানে লিখতে হবে। তাহলে সংখ্যাগুলো কি কি? Six, twelve, eighteen, thirty six. এই সংখ্যাগুলোই হবে নির্ণয় সেট। তাহলে নির্ণয় সেট সেকেন্ড ব্র্যাকেট দিয়ে six, twelve, eighteen, thirty six. আচ্ছা, ঘ নম্বর অঙ্কটা দেখো। এই ঘ নম্বর অঙ্কটা কিন্তু একদম ক নম্বরের মতো। এখানেও আছে x element N such that x cube greater than twenty five এবং x power four less than twenty two hundred sixty four. তার মানে এখানে বলা হচ্ছে এক্স কিউবের মান হবে পঁচিশ থেকে বড়, এবার এক্স পাওয়ার ফোরের মান হবে দুইশো চৌষট্টি থেকে ছোট। তাহলে চলো শুরু করি। যখনই এন থাকবে তখন লিখবো আমরা জানি এন সমান one two three four dot dot, মানে আরও আছে। এখন এইটার অর্থ হচ্ছে এন এর যে মান হবে সেটা হবে এক্স এর মান, সেই জন্য লিখবো এক্স সমান ওয়ান হলে এক্স কিউব সমান এই যে এক্স এর মান ওয়ান না, হ্যাঁ এবার ওয়ান কিউব, ওয়ানকে কিউব করলে one greater than twenty five. এখন দেখো টোয়েন্টি ফাইভ বড় না ওয়ান বড়? টোয়েন্টি ফাইভ বড়, কিন্তু ওয়ানের দিকে ঘুরে আছে, তার মানে শর্তটা ঠিক না, কেটে দিতে হবে।
তারপরে ওয়ানের পাওয়ার যদি ফোর দেওয়া হয় তাহলে ওয়ানই হয়, এই শর্তটা কিন্তু ঠিক আছে। এবারে এক্স সমান টু হলে x cube two cube, টুকে কিউব করলে এইট হবে, তার মানে এটা এখনও ঠিক হলো না, তাই কেটে দিলাম। X power four two power four, টুকে টু পাওয়ার ফোর করলে কত হবে? ষোলো হবে। এবার এক্স সমান থ্রি হলে x cube three cube, থ্রিকে cube করলে হচ্ছে সাতাশ। এবার কিন্তু কি, এবার পঁচিশ ছাড়া সাতাশ কিন্তু বড়, এই জন্য এটা আর কাটবে না। এবার x power four three power four সমান থ্রির পাওয়ার যদি ফোর হয় তাহলে হবে একাশি। এবার এক্স সমান ফোর হলে ফোর কিউব, ফোরকে কিউব করলে হবে চৌষট্টি, ফোর কয়বার গুণ করতে হবে? তিনবার। ফোরের পর হচ্ছে ফোর, ফোরকে চারবার গুণ করলে কত হয়? আচ্ছা তিনবার গুণ করলে হচ্ছে চৌষট্টি, কিন্তু চারবার গুণ করলে কত হবে? তাহলে চৌষট্টি আর চার গুণ করি, চার চারে ষোলো, হাতে এক, চার চার চব্বিশ, পঁচিশ, তার মানে দুইশো ছাপান্ন, দুইশো ছাপান্ন। আচ্ছা এক্স সমান ফাইভ হলে দেখো ফাইভকে কিউব করলে হচ্ছে একশো পঁচিশ এবং ফাইভ ফাইভের পাওয়ার যদি ফোর হয় তাহলে কত হবে? তার মানে এই একশো পঁচিশের সাথে পাঁচ গুণ করি, একশো পঁচিশ গুণ পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দুখানে দশ, এগারো বারো, পাঁচ একে পাঁচ আর এক ছয়, কত হলো ছয়শো পঁচিশ। তাহলে ছয়শো পঁচিশ দুইশো ছয়ষট্টি। এখন দেখো দুইশো চৌষট্টি থেকে ছয়শো পঁচিশ বড় হয়ে গেছে, কিন্তু শর্ত হচ্ছে এক্স পাওয়ার ফোরের মান হবে দুশো চৌষট্টি থেকে ছোটো, এখন বড় হয়ে গেছে না, তাহলে এটা আর হবে না, তাই এটা কেটে দিতে হবে। এখন দেখো তাহলে উত্তর কোনগুলো হবে, অতএব নির্ণীয় সেট সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে লিখবো হচ্ছে কোনটা কাটা নাই। দেখো এক, এখানে একেরটাও কাটা আছে, দুইয়েরটাও কাটা আছে, আছে আবার পাঁচেরটাও কাটা আছে, তাহলে কাটা নেই এই দুইটা, তার মানে এইটা আর এইটা আমাদের উত্তরে নিতে হবে। তাহলে উত্তর হবে থ্রি কমা ফোর। আচ্ছা এবার দুই নম্বর অঙ্কে কি বলছে দেখো, নিচের সংখ্যাগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। এখানে মোট তিনটা অঙ্ক আছে, এই তিনটা তিনটা অঙ্ক আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব।
তাহলে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করলে এটা আছে তালিকা পদ্ধতিতে, তাই তালিকা পদ্ধতিকে এখন প্রকাশ করব সেট গঠন পদ্ধতিতে। তো ক নম্বর অঙ্কটা দেখো, এখানে লেখা আছে three five seven nine eleven. খুব ভালো করে খেয়াল করতে হবে, এখানে যে সংখ্যাগুলো আছে দেখো সবগুলাই কিন্তু বিজোড় সংখ্যা। সবগুলা কি বিজোড় সংখ্যা, এখানে কোনো জোড় সংখ্যা আছে? কোনো জোড় সংখ্যা নেই। তাই যখন এটাকে আমরা সেট গঠন করব তখন আমরা লিখব x such that x x বিজোড় সংখ্যা। তাহলে এক্স সাচ that x কি সংখ্যা? বিজোড় সংখ্যা, এবং এটা কত পর্যন্ত? এগারো পর্যন্ত। তাই লিখব এক্স লেস দেন সমান ইলেভেন। তাহলে কিন্তু অঙ্ক হয়ে যাবে, কারণ এখানে সবগুলো কি সংখ্যা? বিজোড় সংখ্যা। আর কত পর্যন্ত? এগারো পর্যন্ত। হুম, ঠিক আছে। এবার খ নম্বরটা, আচ্ছা খ নম্বরটা যদি আমরা খেয়াল করি, দেখো এখানে সব রকম সংখ্যাই আছে, এখানে জোড়ও আছে, বিজোড়ও আছে, আবার মৌলিক সংখ্যাও আছে। তার মানে এটা তো কোনোটা একটা এককভাবে নেই। তাহলে এই ক্ষেত্রে সংখ্যাগুলোর দিকে যদি তাকাই তাহলে লাস্টে যে সংখ্যা আছে এই সংখ্যাটাকে দেখো প্রত্যেকটা সংখ্যা দিয়ে ভাগ করা যায়। এক দিয়ে ছত্রিশকে ভাগ করা যায়, দুই দিয়ে ছত্রিশকে ভাগ করা যায়, প্রত্যেকটা সংখ্যা দিয়ে ছত্রিশকে ভাগ করা যায়। তার মানে কি, যদি ভাগ করা যায় তাহলে জানতে হবে যে এই সংখ্যাগুলো সব ছত্রিশের গুণনীয়ক। এই সংখ্যাগুলো কি সব ছত্রিশের গুণনীয়ক। তখন আমরা লিখব যে x such that x comma দিয়ে লিখব ছত্রিশের গুণনীয়ক, দিয়ে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ঘিরে দেব, তাহলে কিন্তু উত্তরটা হয়ে যাবে। অবশ্য আমরা এখানে এক্স এলিমেন্ট এনও লিখতে পারি দুইটাতেই, তবে অসুবিধা নেই, এক্স সাচ that লিখলেও হবে। আচ্ছা এবার গ নম্বর অঙ্কটা দেখো, এখানে গ নম্বরে যে সংখ্যাগুলো দেওয়া আছে চার আট বারো ষোলো বিশ চব্বিশ আঠাশ বত্রিশ ছত্রিশ চল্লিশ, এখানে যে সংখ্যাটা দেওয়া আছে ভালো করে যদি খেয়াল করি দেখো প্রত্যেকটা সংখ্যাকে চার দিয়ে ভাগ করা যাচ্ছে। চার অক্ষে চার, চার দুখানে আট, তিন চারে বারো, চার চারে ষোলো, চার পাঁচা বিশ, চার ছক চব্বিশ, চার সাতটা আঠাশ, তাই না? তার মানে কি, যদি প্রথম সংখ্যা দিয়ে প্রত্যেকটাকে ভাগ করা যায় তাহলে জানতে হবে যে এই সংখ্যাগুলো সব চারের গুণিতক। তাহলে চারের কত গুণিতক, কত পর্যন্ত? চল্লিশ পর্যন্ত। তাই লিখবো হচ্ছে x such that x comma four এর গুণিতক এবং কত পর্যন্ত? চল্লিশ পর্যন্ত। তাই লিখবো এক্স লেস দেন সমান চল্লিশ। আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছ। তো আজকের মতো ক্লাসটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।